সাত কলেজ ইস্যুতে আজকে একটা ডেভেলপমেন্ট আছে। সাত কলেজ ইস্যুতে একটু আগেই আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, যিনি শিক্ষা বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারে, তিনি বলেছেন, ক্লিয়ার করে দিয়েছেন যে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হচ্ছে না। তিনি বলেছেন যে তিতুমীর কলেজকে বিশেষভাবে সুবিধা দেওয়ার কিছু নেই, সুবিধা দেওয়ার সুযোগ নেই। তিনি আরও বলেছেন যে এই মুহূর্তে যদি বিশ্ববিদ্যালয় করতে হয় তাহলে রাজশাহী কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা দরকার। আর সাত কলেজ ইস্যুতে তিনি বলেছেন, যেহেতু Dhaka college, Eden college, Bangla college, Titumir college সহ যে সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, সেই অধিভুক্তি যখন আর নেই, ফলে সরকার সিদ্ধান্ত নিয়েছে অবস্থার পরিপ্রেক্ষিতে যে একটি বিশ্ববিদ্যালয় হবে এই সাতটি কলেজকে নিয়ে। এবং এই সাতটি কলেজকে বিশ্ববিদ্যালয় করতে গিয়ে তিনি বলেছেন যে সময় বেঁধে দেওয়াটা কাঙ্ক্ষিত নয়। উপদেষ্টা মহোদয় একদম ক্লিয়ার অ্যান্ড বোল্ড ওয়েতে কিন্তু বলে দিয়েছেন যে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হচ্ছে না। এরপরেও কি ঢাকা শহরে মহাখালী, গুলশান, বনানী, উত্তরা, এয়ারপোর্ট রোড এগুলো আগের মতোই অচল থাকবে? এইভাবেই চলবে তিতুমীর কলেজের একাংশের আন্দোলন? তিতুমীর কলেজের প্রতি আমাদের সকলেরই শ্রদ্ধা রয়েছে। হয়তো আমিও তিতুমীর কলেজের ছাত্র হতে পারতাম যদি আমি ঢাকা কলেজে ভর্তি না হতে পারতাম ইন্টারমিডিয়েট, আমিও হয়তোবা তিতুমীর কলেজে পড়তাম। তিতুমীর কলেজ থেকে যারা উচ্চশিক্ষা নিয়েছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি, অনেকেই পাননি। তার মানে এই নয় যে তারা অযোগ্য, তারাও যোগ্য, কোনো না কোনোভাবে যোগ্য, আমার চেয়ে বেশি যোগ্য। কিন্তু গত কয়েকদিন ধরে এই ঢাকা শহরে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার প্রয়াসে যে আন্দোলন নামের তৎপরতা আমরা লক্ষ্য করছি, তাতে মানুষের মাঝে হতাশা ছড়িয়ে পড়েছে। আজকে নাকি ব্লকেড কর্মসূচি দেওয়ার কথা। আজকে ঢাকা তো এমনিতেই সবসময় ব্লকেড অবস্থায় থাকে, ঢাকা শহর অচল শহর, আমাদের প্রিয় ঢাকা, আমরা আটকে পড়া ঢাকাবাসী। যাদের সুযোগ আছে, সামর্থ্য আছে, তারা আমেরিকা চলে যাচ্ছে, ইংল্যান্ডে চলে যাচ্ছে। আমাদের সুযোগও ছিল, সামর্থ্যও ছিল, কিন্তু আমরা যাইনি। তাই বলে কি আমরা পাপ করেছি? এই ঢাকা শহরে কি আমাদের বসবাস করতে হবে না? অযৌক্তিক একটা বিষয়, একটা ভিত্তিহীন বিষয়কে নিয়ে এইভাবে দিনের পর দিন প্রশাসনের নাকের ডগায় ঢাকা শহরকে অচল করে রাখা, সেটি কোনোভাবেই কাম্য হতে পারে না। যাই হোক, আজকে একটু কথা বলার সাহস পেলাম, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয় তিনি নিজেই বলেছেন যে তিতুমীর কলেজকে আলাদা করে বিশ্ববিদ্যালয় করার সুযোগ নাই, ফলে একটু সাহস করে কথা বলছি। তিতুমীর কলেজকে নিয়েই তো সাত কলেজ, এবং তিতুমীর কলেজেরই তো ছাত্র আমাদের পরিচিত মুখ সিদ্দিকুর রহমান তার চোখ হারিয়েছিলেন 2017 সালে, সম্ভবত সালটা 2017 সাল, ঢাকা শহরের বুকে রাজপথে শাহবাগে পুলিশের টিয়ার শেল তার চোখে এসে লাগে সরাসরি, তিনি তখনই অন্ধ হয়ে যান। সেজন্যই এই আত্মত্যাগের প্রতি আমাদের একটা সিম্পেথি আছে, আমাদের একটা শ্রদ্ধা আছে। ঢাকা কলেজ আমাদের অনেকের কলেজ, ইন্টারমিডিয়েটে আমরা ওখানে পড়েছি। কয়েকদিন পর পর ঢাকা কলেজের, কয়েকদিন আগে আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা কলেজের যে ভয়াবহ মারামারি দেখলাম, ঢাকা কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়, মানুষ কি মনে করবে আমাদের সম্পর্কে যে পড়ালেখা করতে এসে এরা কি সব লাঠিয়াল হয়ে গেল? এই দুই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, 1841 সন ঢাকা কলেজ, 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে কোথায় সমস্যা? যাই হোক, এই মারামারির দগদগে ঘা এখনও মানুষের শরীরে এবং হৃদয়ে আছে। আমরা চাই না আর এই সাত কলেজের ছেলেমেয়েরা তাদের এই অধিভুক্তির যে অভিশাপ সেটি বয়ে বেড়াক, তারা মুক্তি পাক।